না, এখানে মনে হয় এটা একটু ফাইজলামি করতে গেছে। ইওআই হয় নাই, কোন দল কয়টা দলের খেলা হবে, কন্ডিশনসগুলো কি থাকবে, তার আগে আপনি হচ্ছে দল নেওয়ার জন্য চলে গেছেন বিসিবি। তার মানে বিসিবি তো মুদির দোকান না যে আপনি গিয়ে বললেন ভাই একটু লাক্স সাবান আছে, ও বললো যে না কসকো আছে ভাই, এটাতে আপনি হাত ধোন অনেকদিন টিকবে। বিসিবি তো মুদির দোকান না ভাই, আপনি একটা কাগজপত্র নিয়ে একটা গাড়ি নিয়ে দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, এটা ফাইজলামি জায়গা না। আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান।
বিশাল স্মার্টের কোয়ামিয়া রিয়াসাদ আজিম, এখানে আপনি প্রচুর স্মার্ট, আপনাকে দেখলে বোঝা যায়। আপনি কয়েকটা কথা বলছেন। প্রথমে বলছেন যে বিসিবি কোনো মুদির দোকান নয়। বিসিবির মুদির দোকান কে বলছে? যারা দল নিতে গেছে তারা বলছে। বরঞ্চ বিসিবিকে রাস্তার পাশে ফুটপাতের মুসি দোকান থেকে খারাপ করছেন আপনি। আপনি রিয়াসাদ আজিম সারা দিন আপনার জীবনটাই চলে বিসিবির সমালোচনা, খেলোয়াড়দের সমালোচনা, এগুলা করি। আপনি রিয়াসাদ আজিমের মানুষ চিনেই বিসিবির সমালোচনার জন্য। আপনি সেটাকে টানে, বিসিবির সম্মানের টানে নুনুদরি লটকি এটার ইজ্জত শেষ করে দিয়েছেন। আপনি আসছেন বিসিবি তো মুদির দোকান না, বিসিবি তো আরে বাপরে কি মোট দেখায় কয়, মানে বাপ কলা জায়গায় জায়গায় ক্যামেরা কেন সামনে স্ট্যান্ড খা করে দিই, কলা জায়গায় জায়গায় কথা বলে বোধ কিচ্ছু হয়ে যায় না। আপনার পুরা জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার লাইফ ক্যারিয়ার পুরো হলো বিসিবির নুনটু ধরে ঝুলি থাকুন। বিসিবির কনান্দি আগের, বিসিবির কনান্দি মুতের, বিসিবির কনান্দি ড্রেনের টাঙ্কি চলাই গেছে, কয়েন দি কী হয়েছে, মানে বিসিবি নিয়ে আপনার খাওয়া দাওয়া। আপনি এসছেন একবারে বিসিবির সম্মানে। বিসিবির সম্মানের কি করছে নোয়াখালীর দল কিন্তু যাই, তারা কি করছে, তাদেরকে স্মার্ট শিখার, স্মার্ট হইতে আসেন। ক্ষেত ক্ষেত কারে কয়, যারা গেছে আরও কয় দুইজন চামচা নিয়া দুইটা লোক গেল, এরা চামচা তুই কেমনে বুঝলি, আর তোর টিউন এরকম কেন? আর আঞ্চলিকতা নিয়ে তুই সাংবাদিক, যদি সাংবাদিকতা ছাড়ি ভিউ ব্যবসাকেই তুই মূল ব্যবসা হিসেবে ধরে নিস। সারাদিন ফ্যাক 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 খেলা কান চললে গ্যাপে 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 এক ইনিংসে হাতে ভিডিও বানায় তিরিশ কান, মানে তার পুঁজি তো এটা, তার জীবনটাই তো এটা। একটা ভিডিও বেশি বানাতে হলে কোকাটা বেশি আইয়ের। তুই সারাদিন বিসিবি এটার বালগনি গনি বালগনি গনি তো জীবন চলে। তুই আসছ এখানে মুদির দোকান না, তারা তাদের ভুল হইতে পারে, তারা এখন যাওয়া পরে যাওয়া, এটা কি এরকম অপরাধ হয়ে গেল? মানে তুই যে টিউনে কথা করে, মানে ফাজলামি জায়গা না, ফাজলামি মানে তারা গেছে, যদি এখন সময় না হয় আবেদনের, যখন সময় তারা যাইব, তারা তুই কন, তুই কন, তোরা কার বালে জিজ্ঞাসা, তুই বিসিবির কে, নোয়াখালীর কে, ক্রিকেটের কে, তুই কন, তোরা কার বালে জিজ্ঞাসা, তুই কি মনে করস নিজেরে? হাতে মনে করছে বাংলাদেশের ক্রিকেটের সর্বসর্বা হাতে হাতে মানে প্রশ্ন প্রশ্ন কুদুর করতে পারে হাতে হাতে রে ওরে মারে মা কি পাপন আব্বু চলে যাবে লেগেছ নি, কি বকা বকে। পাপনে হাতের সুযোগ দিছে কথা বলার জন্য, যদি পাপনটা একটু প্রশ্ন প্রশ্ন করে বুঝাইতো যে মাগো খুব কঠিন বিদ্রোহী সাংবাদিক, তার সারাটা জীবন বিসিবিকে ছোট করি সেটি কামাই বড় সারাদিন এনে সাগাই খাই হোলা এনে ভিডিও করি এলা দূরে তুন কোন স্টেডিয়ামে যাইলে বার দিক স্ট্যান্ড একখান আছে লাগাইয়ে এই বের বের খালি কলার এনে জায়গায় জায়গায় টেয়া কামার। আর তুই আছ, বিষয়টা তো আমি অপরাধে দেখি না, তারা গেল একদম ভুল, তাদের এই সময় যাওয়ার ঠিকানো মানে যা কিচ্ছে কি গুণা করছে তুই আরে ক একটু কি অপরাধ করছে তুই যে একটা এটারে লই এভাবে কথা বললি, মানে ফাইজলামির জায়গা না। তারপর খ্যাত করলি কোন কিনা দিয়ে তাদেরকে খ্যাত মনে হচ্ছে, নিজের চেহারা না চস নাকি তুই আনা চাইস নিজেরে, নিজে কি আগাত দশ কেন চলস, তোরে তোর কাছে এত স্মার্ট কিনলে লাগে তার মানে কি দিক দিয়ে খ্যাত বললি তাদেরকে? যারা গেছে আমি জানিও না কারা গেছে, কিন্তু তোর কথাগুলো আশ্চর্য লাগলো। একটা গাড়ি দুইটা চামচা, এদেরকে তোর চামচা কইছে কনে? মানে যারা তারা লোক কথা কইতে সাবধানে বলার দরকার। আর বললাম না সাংবাদিকতার এথিক্স আছে, ওইটা নিয়ে বলতাম, যেহেতু তুই সাংবাদিকতা করস না, তুই ভিউ ব্যবসাতেই ভালো, সাংবাদিকতা করলে তো দরা বান্ধার নিয়ম আছে, অন্তত তুই সাইদন্য কুত্তার মতো যা ইচ্ছা খাও আরে, এটা সুযোগ পাইছ। তবে এগুলা ভালো জিনিস না, সিবিআই পড়ে যাবে, ফলাফানি নুনটুকা ধরে আসা ছেড়ে দিব তো। কোনো আঞ্চলিকতা নিয়ে, কোনো আঞ্চলিক কোনো মানুষকে নিয়ে কথা বলি না। আমি ফেনীর ছেলে, নোয়াখালী আমার পার্শ্ববর্তী অঞ্চল, আমরা নোয়াখালী আঞ্চলিক ভাষায় কথা বলি। একটা পুরো অঞ্চলকে নিয়ে তুই তামাশা মানে কি বুঝাইলা? নোয়াখালীর হাই প্রোফাইল লোকদের মাঝেই তো কেউ গেছে, তুমি তাদেরকে খেত বুঝে পুরো নোয়াখালীতে কি বুঝাইলা? তুমি বড্ডা স্মার্ট, বিসিবির নুনু চুষিয়ে আজীবন চলো, বিসিবির নুন বিসিবি যদি ভুল না করে তোর খানাই তো বন্ধ। ধাইনো হারি কনে কি রে কনে কি তোর কেউ জিজ্ঞেস তুই কন সৈন্যের হুতের মিয়া নাম ওটা ধান গাড়ে সোয়াম।